হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিভার জন্ডিস। এর আগেও লিভার জন্ডিস নিয়ে একটা ভিডিও দিয়েছি। লিভার জন্ডিস মানে হলো শরীরের বিলিরুবিন নামক পদার্থের অতিরিক্ত বৃদ্ধি, যা ত্বক, চোখের সাদা অংশ বা প্রস্রাবকে হলদে করে তোলে। লিভার জন্ডিসের কারণসমূহগুলো জেনে নেই। হেপাটাইটিস, ভাইরাসজনিত সংক্রমণ, লিভার সিরোসিস, দীর্ঘমেয়াদী লিভারের ক্ষতি, ফ্যাটি লিভার, অতিরিক্ত চর্বি জমা, লিভার ক্যান্সার, বাইল সমস্যা, গলস্টোন, পিত্তনালী বন্ধ করে দেয়, পিত্তনালীর টিউমার বা ইনফেকশন, রক্তঘাটতি সমস্যা, হিমোলাইটিক অ্যানিমিয়া, রক্তের লাল কণিকা দ্রুত ভাঙে দেয়, নিউবর্ন জন্ডিস, নবজাতককে ধ্বংস, এটি একটি অবস্থা। ওষুধ। এই লিভার জন্ডিস দেখা দিলে কখন ডাক্তারের কাছে যেতে হবে? প্রচণ্ড পেট ব্যথা থাকলে বা বমি ভাব হলে, অতি গাঢ় হলুদ রঙের ত্বক, প্রস্রাবের গাঢ় হলুদ বা বাদামি, ক্লান্তি, ওজন কমা, জ্বর বা রক্তক্ষরণের সমস্যা দেখা দিলে অতি তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রাথমিকভাবে করণীয়: বিশ্রাম নিন এবং পর্যাপ্ত পানি পান করুন। চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, হালকা খাবার খান। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো রকম ওষুধ খাবেন না। আসুন জেনে নেই হোমিওপ্যাথি লিভার জন্ডিসের চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যক্তির লক্ষণ ও শারীরিক অবস্থার উপর নির্ভর করে নির্ধারিত হয়। জন্ডিস হলে লিভারের কার্যক্রম ক্ষমতা কমে যায়, তাই হোমিওপ্যাথিতে লিভারকে সুস্থ করে তোলার জন্য কিছু মেডিসিন। হোমিওপ্যাথিতে ব্যবহৃত কিছু মেডিসিন: চেলিডোনিয়াম মেজাস থার্টি অথবা দুইশো শক্তি, লিভার ও পিত্তনালীর সমস্যা হলে বিশেষ কার্যকর। ডান পাশ থেকে পেট ব্যথা, গাঢ় হলুদ প্রস্রাব, চোখ হলুদ হলে বিশেষ উপকারী। চর্বিযুক্ত খাবার হজম না হলে কার্যকর। কার্ডুয়াস মেরিস, লিভার ফ্যাটি হয়ে গেলে বা অ্যালকোহলিক লিভারের রোগে ভালো কাজ করে। লিভার বড় হয়ে গেলে বা পেট ফুলে গেলে বিশেষ কার্যকর। লাইকোপোডিয়াম থার্টি অথবা টু হান্ড্রেড, ডান পাশের লিভারে ব্যথা বা গ্যাসজনিত সমস্যা থাকলে বিশেষ কার্যকর। রাতের বেলায় বেশি সমস্যা ভোগা রোগীদের জন্য বিশেষ উপকারী। নাক্স ভূমিকা থার্টি, অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত ঝাল মশলা খাবার ফলে লিভারের ক্ষতি হলে বিশেষ কার্যকর। বদহজম, কোষ্ঠকাঠিন্য ও বমির অনুভূতি থাকলে নাক্স ভূমিকা ব্যবহার করবেন। ফসফরাস, লিভার সিরোসিস বা দীর্ঘমেয়াদী লিভারের সমস্যা থাকলে কার্যকর। অতিরিক্ত ক্লান্তি, ওজন কমে যাওয়া এবং রক্তক্ষরণ হলে বিশেষ উপযোগী। কার্ডুয়াস মেরি, লিভারের পিত্ত প্রদাহ কমতে থাকলে, ক্রনিক জন্ডিস বা পুনরাবৃত্তি দেখা দিলে জন্ডিসের ক্ষেত্রে এটি ভালো কাজ করে। রোগের ধরন অনুযায়ী হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা উচিত। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করা উচিত নয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।